ওই সরকারের কাছে জানতে চাই। ওই কমিটি তো যাচাই বাছাই করে, তার ছাড়া এই কমিটি তো অন্য কেউ দেয় নাই, সরকার কমিটি দিছে। এবং এই কমিটি যাচাই বাছাই করে পঁয়ত্রিশ ছেলেদের জন্য মেয়েদের জন্য সাঁইত্রিশ সুপারিশ করেছে। তারপর তারপরে কেন বত্রিশ দেওয়া হলো? বত্রিশের জন্য তো কেউ আন্দোলন করে নাই। কতিপয় কোনো মানুষের সুপারিশে বত্রিশ আমরা তীব্রভাবে ঘৃণা করি। তাই আমাদেরকে পঁয়ত্রিশ দিতেই হবে, পঁয়ত্রিশ বাস্তবায়ন করতে হবে, আর না হয় আমরা উন্মুক্ত হওয়ার জন্য মাঠে নামবো সবাই।
উন্মুক্তের জন্য
তখন সরকার কিন্তু আরো কোণঠাসায় পড়ে যাবে। তাই সরকারের কাছে বিনীত অনুরোধ, আপনি যদি সত্যিকার অর্থে রাষ্ট্র সংস্কার করতে চান এবং রাষ্ট্রের ভালো চান এবং পঁয়ত্রিশ সকল ছাত্রদের মঙ্গল চান, তাহলে পঁয়ত্রিশ অতি দ্রুত বাস্তবায়ন করে প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে পড়ার টেবিলে ফিরে যাওয়ার সুযোগ দেন।
আজকে যদি কোনো সিদ্ধান্ত না আসে তাহলে আপনাদের সিদ্ধান্ত কি হবে?
আজকে আজকে আশা করি সরকার সিদ্ধান্ত নিবে। সরকার যদি সিদ্ধান্ত না দিয়ে তাহলে আমরা আমরা পরবর্তীতে আমরা সারা বাংলাদেশের এক স্টুডেন্ট এক হয়ে উন্মুক্ত হওয়ার জন্য আন্দোলন নামবো।
আমরা কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নেব, এখনো সিদ্ধান্ত হয়নি।
আমরা এই সরকারের উপর ভরসা আছে, সেজন্য আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে এই সরকারের উপর আস্থা রেখেছি। এখন যদি এই সরকার আমাদের পঁয়ত্রিশ দাবি বাস্তবায়ন না করে, তাহলে আমরা উন্মুক্ত উন্মুক্ত হওয়ার জন্য, বয়স উন্মুক্ত হওয়ার জন্য মাঠে নামবো। তাই সরকারকে বিনুরোধ বিনীত অনুরোধ, আপনারা অতি দ্রুত পঁয়ত্রিশকে প্রজ্ঞাপন দেন এবং আমাদেরকে পড়ার টেবিলে ফিরে যাওয়ার সুযোগ করে দেন।
কিছু বলেন। আজকে তো আপনাদের শেয়ার দিয়ে আমার আইডিতে।
পরে আমি কইলে আমি আর না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আপনারা দেখছেন আমরা আজকে এখানে যারা দাঁড়ায় আছি সবাই পঁয়ত্রিশ প্রত্যাশী। দীর্ঘ বারো বছরের আন্দোলনের আজকে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে একটা নতুন সরকার গঠন করেছি। পনেরোশো সাতাশ জন শিক্ষার্থীর রক্তের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা, আমরা যাকে বলি জুলাই আগস্টের এই রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা। আমরা দীর্ঘদিন একটা দাবি আদায়ের জন্য বিগত সরকারের কাছে ঘুরেছি। তিনি আমাদেরকে কুকুর বিড়াল যেরকম করে তাড়ায়, ভিখারি যেরকম করে তাড়ায়, এই হাসিনা সরকার আমাদেরকে সেভাবে তাড়াইছে। তিনি নিজেও জানতো যে এই দাবিটা কতটা যৌক্তিক। চুয়াত্তর বার মহান জাতীয় সংসদে ছিল, রাষ্ট্রপতি বলেছে, সাবেক এমপি মন্ত্রী প্রত্যেকে সুপারিশ করা সত্ত্বেও এই দাবিটা বাস্তবায়ন করে দেয়নি। আমাদের সাথে প্রতারণা করা হয়েছিল দু হাজার আঠারো সালে নির্বাচনী ইশতেহারে রেখে, নির্বাচন শেষ হয়ে গেছে, ওনার দায় ফুরিয়ে গেছে, উনি দাবিটা বাস্তবায়ন করে দেয়নি। এভাবে করে বারো বছর উনি প্রতারণা করার পর যখন আমাদের মনে হয়েছে যে সরকার পরিবর্তন হলে, নতুন সরকার গঠন হলে আমরা অবশ্যই নতুন সরকার আমাদের এই দাবিটা মেনে নেবে, ঠিক পাঁচই আগস্টের পতন, সরকার পতনের মাধ্যমে যেহেতু নতুন সরকার গঠন হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার যারা উপদেষ্টাগণ আছেন প্রত্যেকেই এডুকেটেড এবং প্রত্যেকেই ইন্টারন্যাশনাল পার্সন। আমাদের ডক্টর ইউনূস স্যার একজন ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব, যিনি যিনি একশো বাষট্টিটা দেশের ভিতরে প্রায় একশো চল্লিশটা দেশের ভিতরে তিনি সুনা সুনাম অর্জন করেছেন এবং তার উপরে।